সো welcome Chorpondi বাজার। তো আমরা চলে চোরপন্দি বাজারে। তো হোসেনপুর স্বাগতম। এখান থেকে হোসেনপুর উপজেলা শেষ, উভয় পার্ক, ওটার টিকিট প্রাইস হলো একশো টাকা। এখান থেকে সিএনজি ভাড়া করে আপনার বাজিতপুর এবং কুটিয়াদি বিভিন্ন জায়গায় যেতে পারবেন এবং এখান থেকে বাস এখান থেকে বাস দিয়ে বিভিন্ন জায়গায় যেতে পারবেন। তো এটা স্বপ্নকুটিয়া। সো লাক্সারিয়াস বাসগুলা কিন্তু খুবই স্পিডে চলতেছে। তো আপনারা কিশোরগঞ্জ বরফুল আসলে লাক্সারিয়াস বাসগুলো পেয়ে যাবেন। বরফুলের চক্ষু শিবির হাসপাতাল। তো এটা একটা পার্ক ছিল, সেটা বদ্ধ আছে। সিএনজি স্টেশন আপনারা দেখতে পেতেছেন, অসংখ্য অগণিত সিএনজি এখানে রয়েছে। Hey, what's up guys, ISMAIL seven seven, another new vlog. Right now এখন আমরা আছি সুম্মো দোকান। ওকে, আজকে আপনাদেরকে কিশোরগঞ্জ বরফুল নিয়ে যাব। আজকে কিশোরগঞ্জ বাইক ট্যুর চলবে। এদিক দিয়ে আপনারা যাইতে পারবেন কিশোরগঞ্জ শহর, ঢাকা এবং ময়মনসিংহ ময়মনসিংহ বিভাগে। এবং আজকে আপনাদেরকে যে বরফুলের যে রাস্তাটি আছে সেটি দেখাবো। তো বন্ধুরা, আমরা চলে আসলাম ঐতিহাসিক হোসেনপুর নুরের দোকান। তো এটি নুরের দোকান বাজার, ছোট্ট একটি বাজার। তো তারপরে দিল আদু মাস্টার বাজার। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে ময়মনসিংহ রুটের সম্পূর্ণ ব্লগটি আপনাদেরকে দেব। ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো রাইট now এখন আমরা অবস্থান করতেছি দাওরাতে। সামনে হলো আলিয়া মাদ্রাসা, একটি প্রতিষ্ঠান। তো বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করেন আপনারা, এই রাস্তাতে কোনো প্রকার প্রাউড নেই। কারণ আজকে আমরা একটু সকাল টাইমে আসছি, এই কারণে কোনো প্রকার প্রাউড নেই। তো আজকের ওয়েদারটাও অন্যরকম, একটু লো লাইট, হ্যাঁ, এই কারণে ভিডিওটা ক্যামেরা স্ক্রিনে ভালো দেখা যাচ্ছে না। তো এই রুটে কোনো রকম প্রাউড প্রাউড নেই, আমরা ইজিলিভাবে সবসময় আইতে পারি, যাইতে পারি, কোনো সমস্যা হয় না। সো welcome Chorpondi বাজার। তো আমরা চলে আসলাম চোরপন্দি বাজারে। তো হোসেনপুর স্বাগতম। এখান থেকে হোসেনপুর উপজেলা শেষ, দেন তারপর দিল কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ থানা। একটু সামনেই কিশোরগঞ্জের উভয় পার্ক। তো ওই যে আপনারা দেখতে পারতেছেন, ওটার টিকিট প্রাইস হলো একশো টাকা। আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমরা চলে আসলাম কিশোরগঞ্জ বরফুল এবং জেলখানা মোড়। তো সেদিনকার তুলনায় আজকে খুবই প্রাউড কম, কারণ আজকে একটু ফার্স্ট টাইম আসছে সকাল টাইমে, এ কারণেই কোনো প্রকার ভিড় নেই। এখান থেকে সিএনজি ভাড়া করে আপনার বাজিতপুর এবং কুটিয়াদি বিভিন্ন জায়গায় যেতে পারবেন এবং এখান থেকে বাস এখান থেকে বাস দিয়ে বিভিন্ন জায়গায় যেতে পারবেন। তো এটা হলো ময়মনসিংহ রোড ল্যাম্পপোস্ট। তো এটা স্বপ্নকুটি আপনারা দেখতে পারতেছেন। আমরা রাইট now এখন ময়মনসিংহ রুটে প্রবেশ করলাম।
তো এদিক দিয়ে নেত্রকোনা, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, দেন তারপর দিলে ময়মনসিংহ বিভাগ, আপনারা যাইতে পারবেন। তো রাস্তাটি অত্যন্ত চমৎকার, রাস্তাতে কোনো প্রকার স্পট নেই, ইজিলিভাবে যানবাহন খুবই সুন্দর করে যাতায়াত করতে পারতেছে। আপনারা দেখতে পারতেছেন অসাধারণ ভিউ এবং গ্রামীণ দৃশ্য, আসলে অনেক ভালো লাগতেছে। এবং ব্লগের জন্য আজকে পারফেক্ট ওয়েদার। সো লাক্সারিয়াস বাসগুলা কিন্তু খুবই স্পিডে চলতেছে। তো আপনারা কিশোরগঞ্জ বরফুল আসলে লাক্সারিয়াস বাসগুলো পেয়ে যাবেন। আপনারা এখান থেকে বিভিন্ন জায়গা জেলা ট্যুর দিতে পারবেন, কোনো সমস্যা নেই ইজিলিভাবে। তো বন্ধুরা, একটু সামনে হলো যে বরফুলের চক্ষু শিবির হাসপাতাল। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে চক্ষু শিবির হাসপাতাল, এখান থেকে আপনারা চিকিৎসা করতে পারবেন। মানে কিশোরগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে বিখ্যাত চক্ষু শিবির হাসপাতাল এটি, এটা আপনার বরপুল রুটে। তো এটা একটা পার্ক ছিল, সেটা বন্ধ আছে কোনো কারণবশত। তো বন্ধুরা, আমরা চলে আসলাম যে বরফুলের তিন রাস্তার মোড় আছে সেটিতে। তো যে পুরাতন বাসগুলো পড়ে রয়েছে, এখানে মডিফাইয়ের কাজ করা হয়, হ্যাঁ, বিভিন্ন ধরনের যানবাহনের মডিফাইয়ের কাজ করা হয়। তো সামনে হলো সিএনজি স্টেশন। সিএনজি স্টেশন থেকে আপনারা সিএনজি ভাড়া করে অনেক জেলায় যেতে পারবেন, ভৈরব, নেত্রকোনা, শেরপুর, ময়মনসিংহ বিভাগ, হ্যাঁ, মাওনা, এভরিথিং সব জায়গায় যেতে পারবেন। যে সিএনজি স্টেশন আপনারা দেখতে পারতেছেন, অসংখ্য অগণিত সিএনজি এখানে রয়েছে। আর এই যে এটা হলো সবচেয়ে, তো আমরা রাইট now চলে আসলাম বরফুল যে তিন রাস্তার মোড় আছে এবং যে টেম্পলটা আছে মূর্তিটার সামনে। তো এটা হলো পাসপোর্ট অফিসের রুট। যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেল নিউ ডেস্কের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন।